তো বন্ধুরা দেখো এখন বাজে সাড়ে সাতটা, হন্য হন্য হয়ে যাচ্ছি সিএমসিতে। মানুর বাপি সাতটার সময় গেছে, গিয়েই ফোন করলো যে, আমি তখন ভয়েস দিচ্ছিলাম কারণ কালকে রাত্রিবেলা আমার শরীরটা ক্লান্তর জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে ও যেহেতু সাতটার সময় হসপিটালে চলে আসলো এন্ট্রি করার জন্যে, মানে টুকন নেওয়ার জন্য যাতে ফার্স্ট হয়। তো আমি সেই সময় উঠে না আমি কি করলাম, ওই ভয়েস দিচ্ছিলাম। তো ভয়েস দিতে দিতেও ফোন করলো যে তাড়াতাড়ি চলে আসো, মানুর হচ্ছে দুই নাম্বারে, ওই দেখো হাতে ফাইল, যে মানুকে আগে হাইট ওয়েট চেক করবে। তো দুই নাম্বারে তাড়াতাড়ি আমরা রেডি হয়ে বেরোচ্ছি, ও দেখি কি চলে এসছে আমাদের রুম অবধি, যে এখনও আসো না। তো আমি বললাম তুমি যখন বললে তারপরে মানু ফ্রেশ হবে ওকে, তখন তো বেশি একটা বাজে না, মাত্র সাতটা বাজে। তো যাই হোক দেখো ছুটতে ছুটতে যাচ্ছি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। জানি না আমি মানে কীভাবে যে ভয়েসটা দিচ্ছি শুধু আমরাই জানি, আর কি হচ্ছে আমাদের মধ্যে তোমাদের সাথে কালকে শেয়ার করিনি। তো মানুকে পুরনো সিএমসিতে আজকে হাইট ওয়েট ডাক্তার দেখবে, তোমরাও এতদিন ধরে ওয়েট করছিলে মানুকে হাইট ওয়েটের ডাক্তার, তো আজকে দেখবে। এই যে চলে এসেছি মানুকে যেখানে আর কি হাইট ওয়েটটা মাপবে, তো ওইখানে ওর বাপি বললো যে ও প্রথমেই ছিল, মানে এখানে আর কি বলে না ওই হট করে আসলে লাইনের মধ্যে, সব জায়গায় তো লাইনে ঝামেলা বাদে জানো। তো বললো যে আমি ওকে বাড়িতে আনতে গেছিলাম, আমাদের আগেই ফাইল দিয়ে দিয়েছিল। তো আসার সঙ্গে সঙ্গে নার্স ওকে প্রথমে হাইট ওয়েটটা চেক করেছে, কারণ ওখানে ডাকছিল যেখানে জেনারেল ডাক্তার দেখবে, তো ওইখানে ডাকছিল যেহেতু সিক্স নাম্বার। তো আমরা এখানে একটু বসেছি, বসার পরেই এই পাঁচ মিনিটের মধ্যেই ডেকেছে রিমি দাস বলে। তো কোথায় সিক্স নাম্বার খুঁজে পাচ্ছি না, কারণ এই জায়গাটাই তো সব ডাক্তার মানুষ এখানে, তোমরা ভালো করে আমার নিচের ভিডিওগুলো দেখবে, ওর Bone marrow ট্রান্সপ্লান্টের পরে ওর লিভারের ডাক্তার টাক্তার সব এখানেই কিন্তু দেখেছিল, তো এই জায়গাটাই দেখে। তো সিক্স নাম্বার না খুঁজে খুঁজে পাচ্ছি না, এখানে তেরো চোদ্দো বারোতে এই দেখে। তো যাই হোক খুঁজে খুঁজে এই গলি ওই গলি খুঁজে খুঁজে পরে সিক্স নাম্বার পেয়েছি। তো এখানে সিক্স নাম্বারে প্রায় আটটার মধ্যে আমরা চলে এসেছি, আটটারও আগে ঢুকে গেছি ম্যামের ঘরে। তো প্রায় আমাদের দশটা অবধি দেখেছে। দেখো দৌড়াতে দৌড়াতে যাচ্ছি ঘর খুঁজতে খুঁজতে সিক্স নাম্বার। আর সিএমসি, পুরনো সিএমসি অলিগলি তো আগেকার মানে হসপিটাল করে রেখেছে ছোট্ট ছোট্ট খোপের মতন, তো এর জন্য একটু খুঁজতে সমস্যা হয়। তো যাই হোক এই যে পেয়ে গেছি সিক্স নাম্বার। তো এখানে প্রায় আমাদের দু ঘন্টা মতন দেখার পরে বললো আমাদের মা বাবার হাইট ওয়েট চেক করতে হবে। তো আমরাও আবার চলে এসেছি মানুকে ডাক্তারের কাছে রেখে। খুবই ভালো ডাক্তার, ভীষণ মানে কি বলবো এত সুন্দর কথা, মানুকে পুরো বডি দেখলো, তারপরে দু ঘন্টা প্রায়, এখন দশটা বেজে গেছে। বললো আমাদের যাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া মানে প্রফেসর, মেয়ে মেয়ে ডাক্তার, তো বললো তোমরা এবার দশটা বেজে গেছে, দু ঘন্টা অনেক প্রশ্ন অনেক প্রশ্ন, ওর বিএমটির থেকে মানে যত রিপোর্ট আছে দশ বছরের রিপোর্ট, সেই মানে এত রিপোর্ট লোড হয়ে গেছে দেখতে দেখতে এত টাইম সব কিছু। তো বললো এবার তোমরা ঘর থেকে কিছু খাওয়া দাওয়া করে আসো, কখন যে ডাক্তার দেখবে ঠিক নেই, কিন্তু বারোটার মধ্যে চলে আসবে। তো আমরা বললাম ঠিক আছে তাহলে চলো। মানুর বাপিকে বললাম যে আমি তাহলে আগে রুমের দিকে যাই, কিছু একটা খাবার বানাই, দশটা বেজে গেছে মানে অনেকটা, মানুর এতক্ষণে দুই তিন রকমের খাবার খাওয়া হয়ে যায় দশটার মধ্যে। তো আমরা তো ওই বললাম না তাড়াতাড়ি মানে মুখটা ধুয়েই চলে এসেছি বিরাস করেই, কিছু এখনও পর্যন্ত মুখে দিইনি। তো আমি বললাম তুমি একটু তাহলে মাছ নিয়ে আসো, কালকে যে ইঁচড়টা কেটে রেখেছে একটু চিংড়ি কিনে নিয়ে আসো, আমি রুমের দিকে যাই, অন্তত চাটা বসাই, সকাল থেকে চা খাইনি। তো ও বললো ঠিক আছে তাহলে তুমি রুমের দিকে যাও। আর মাও কি করছে, মায়ের কাছে আমার ওই পুরোনো খারাপ ফোনটা দিয়ে আসি, আর আমাদের দুজনের কাছে তো দুটো ফোন আছে, তো মা সে সেরকমভাবে একটা ফোন করতে পারে না, মা এখনও পর্যন্ত ফোন করেনি। তো আমি বলছি যাই দেখি মা কি করে, ভাত টাত বসিয়েছে কি না, আর চা খেয়েছে কি না। তো আমি রুমে এসে দেখি কি যে মা হচ্ছে চা খায়নি। মা বলছে তোরা নেই তো আমি একা একা চা খাবো। আমি বলছি কেন খাওনি কেন, খেতে তো পারতে একটু চা করে, এক কাপ চাই তো। তো মা বলছে না। আমি তাড়াতাড়ি গেলাম, গিয়ে আর যেখান থেকেই যেতে হয় আগেই তো ওই যে হাত পা ধুতে হয়, ধুয়ে ওরা আস্তে আস্তে ভাবছি একটু সকালবেলার খাবার দাবার বানাই কিছু। কিন্তু আমি আস্তে আস্তে দেখি যে মা ভাতটা আর কি বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা সেই সকালবেলা যে হসপিটালে গেলাম, দেখলে আটটার সময় মানে জেনারেল ডাক্তার দেখলো, মেয়ে ডাক্তারই মানুকে, আমাদের আবার ওয়ে মানে হাইট ইয়ে করলো।
ও মেয়ে কই?
তো অনেক কথা, দশ বছর ধরে যে মানুর ট্রিটমেন্ট হচ্ছে, তো মানুষ যে দশ বছর ধরে ট্রিটমেন্ট হচ্ছে সেই রিপোর্ট বের করতে করতে কম্পিউটারে শুধু মানে দেখাচ্ছে যে মানে এত রিপোর্ট মানে লোডিং লোডিং দেখাচ্ছে এত দশ বছর ধরে।
আমি দেখি একটু।
তো আমাদের এখন জেনারেল ডাক্তার দেখলো কি বলেছে না বলেছে, দেখো কি করব বলো, পরিস্থিতিতে সব কিছু। তোমাদের দেখো শুভ সকালেই বলা হয়নি, দশটা বাজে, ওরা আসছে মাছ নিয়ে, একটু মাছ নিয়ে আসুক, ইঁচড় চিংড়িটা রান্না হবে। মা হচ্ছে ওই দেখলাম ইঁচড় সিদ্ধ বসিয়েছে, কালকে তো ইঁচড় কেটেই থুয়ে গেছি, বাসন টাসন সব রাত্রিবেলা মেজেই থুয়ে গেছি। তো এখনো চা খাইনি, দশটা বেজে গেছে। ওর বাপি চলে গেছে সাতটার সময়, তো আমরাও পিছন দিয়েই ফোন যেই করলো আবার নিতে আসলো, আমরাও চলে গেলাম সঙ্গে সঙ্গেই। তখন আমি ভিডিওর ভয়েস দিচ্ছিলাম, ওর বাপি উঠে ফ্রেশ হয়ে যখন হসপিটালে গেল, আমি ভাবলাম কি সেই ফাঁকে কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি ঘুম পাচ্ছিল, ট্রেনে দুই দিন ঘুম হয়নি। তো আমি ভাবলাম কি আমি ভয়েসটা দিয়ে নিই, তো ভয়েস দিতে দিতেই এই অর্ধেক ভয়েস দিয়ে চলে গেছে, এখনও অর্ধেক মানে ভয়েস বাকি রয়েছে। তো সকালবেলা আগে একটু চা, আর ওর বাপি ব্যাঙ্গালোর থেকে পরোটা নিয়ে এসেছিলো, ওটা ভাজবো, দেখাচ্ছি তোমাদেরকে। তো ওইটা এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সব বলছি। মানে খিদেও পেয়ে গেছে, কালকে তাড়াতাড়ি আমাদের ভাত খাওয়া হয়ে গেছিলো রাত্রিবেলা নটার মধ্যে, আর এইখানকার চালের ভাত খেলে খিদেই পেয়ে যায়। তো খাই, মানে অনেক কথাই বললো। বোঝো না, আটটার থেকে দশটা অবধি মানে দু ঘন্টা জেনারেল ডাক্তার দেখলো, বিএমটি ডায়েরি, তারপরে এস্টিমেট লেটার, তারপরে তোমার হচ্ছে আমাদের যে ডোনারের সাথে ম্যাচ সবার, সেই সব মানে কি বলবো দু ঘন্টা দেখা মানে বুঝতেই পারছো একটা পেশেন্টকে দু ঘন্টা দেখা। আর যে প্রফেসর দেখবে উনিও লেডিস প্রফেসর, মানে মেয়ে মানুষই দেখবে। তো হচ্ছে মানে মেয়েদের অনেক কথাই তো জিজ্ঞেস করে। তারপরে মানুকে দেখিয়েছিলাম হ্যাঁ বিএমটির আগে, ওর যে হরমোন মানে ওষুধ দিয়েছিল সেই ওষুধগুলো দেখো এখানে সবটাই ভেঙে বলতে পারছি না, তো সেই ওষুধগুলো না দুধ দিয়ে খেতে হবে। তো বিএমটি রুমে যখন ঢুকেছি তখন দুধ টোটাল বন্ধ করে দিয়েছিল লুজ মোশনের জন্য। তোমরা বিএমটির পরেও দেখেছো তিন আড়াই থেকে তিন মাস দুধ বন্ধ করে দিয়েছিল। তো তখন ওষুধটা বন্ধ হয়ে গেছিলো, তারপর আর দেখানো হয়নি। তো সেই নিয়েও কথা, এখন যেটা হওয়ার তো হয়ে গেছে। এখন তো ও মানুর বাপি বললো ম্যাম যেটা হওয়ার হয়ে গেছে এখন তো ডাক্তার দেখাতে হবে, তাই না? তো চলো আমি ওরা আস্তে আস্তে আমি ততক্ষণে খাবারটা করে ফেলি। এই যে হচ্ছে সেই ব্যাঙ্গালোর থেকে পরোটা নিয়ে এসেছিলো, এটা এখন ভাজি, ঘি আছে ঘি দিয়ে ভাজি, একটু লিকার চা করি, লিকার চা দিয়ে খাই। মানুর বাপি তো ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিলো, তো এই যে পরোটা ভাজলাম, ওরাও দেখি কি মানে চা বসাতে বসাতে ওরাও চলে এসছে। তো মানুকে বললাম একটু লিকার চা দিয়ে একটা পরোটা খা, আর দিদা তো ভাত বসিয়ে দিয়েছে, দেখলাম ইঁচড়ও সিদ্ধ হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে, তো এখন রান্না হয়ে যাবে। যদি ভাবিস তুই খেয়ে যাবি স্নান টান করে, আর যদি ভাবিস যে এসে খাবি, জানি না কখন হবে, লেট হয় এটা জানি। তো আমি চাটা খেয়ে এখন একটু কাজে লাগবো। কালকে যে আমরা পরে এসেছিলাম সোয়েটার, ওইগুলো তো ধোয়া হয়নি, কাচা হয়নি, ওইগুলো কেচে দেবো। তো মানুর বাপিকে বললাম যে তুমি বাথরুমে জামা কাপড়গুলো কাচো, আমি চাটা করতে করতে, তা চা খেয়ে আর কি দুজনেই কাজে লাগবো। আর মা ভাত বসিয়েছিল, সেই ভাতটা আবার নামিয়ে রাখলাম। তো এই যে মানুর বাপি চা খেয়ে চলে এসে সোজা চিংড়ি মাছ বাছতে। মাকে বললাম যে তুমি এখানে যেই কদিন থাকবে, তুমি তো বাড়িতে সবসময় কাজ করোই, সে যাই করো, আর এখানে এসে তোমার করতে হবে না, আমরা দুজনই করে নেবো। যেটুক না কাজ, বাড়িতে তো এর থেকে কত বেশি বেশি কাজ করতে হয়, কত বাসন মাজতে হয়, এখানে তো মাত্র চার পাঁচটা বাসন, আর এইটুক কাজ করে নিতে পারবো। তো যা বাথরুমের থেকে না জামা কাপড়গুলো সব শীতের জামা কাপড় তো ভা মানে জলে আর কি ভার হয়ে আছে। তো আমি মানুর বাপিকে বলছি একটু ছাদে দিয়ে আসো না জামা কাপড়গুলো। তো আমি ওইদিকে গেছি জামা কাপড় মেলতে, মানুর বাপিকে বললাম মায়ের মা তো ইঁচড়টা রান্না করবে, আগের দিন যে আগের বার এসে আমি ইঁচড় রান্না করেছিলাম ভালো হয়নি, তা আমাকে বলছে কি রূপা রূপাকে রান্না করতে হবে না, মা তুমি রান্না করো। মানুর বাপি এই কথা বললো মাকে যে মা তুমি রান্না করো, আমি সব গুছিয়ে দেবো, তুমি শুধু মানে মশলা দিয়ে রান্না করবে, কিভাবে করবে, মেয়েদের মতন রান্না তো ছেলেরা পারে না। তো এই যে কালকে যে পরে এসেছিলাম সোয়েটার চাদর যা ছিল আমার বাসি নাইটি, দেখো যেখানেই যাই বাসি নাইটি, আমাদের বাসি কাপড় না ছাড়লে আমরা হচ্ছি বাঙালি, আমাদের বাসি জামা কাপড় মানে ধুতেই হবে, সে বাড়িতেই থাকি বা যেখানেই যাই। তো আমারও বাসি কাপড় ছিল, মায়ের বাসি জামা কাপড় ছিল, আমাদের তো ছোট থেকে এইসব দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, তাই না?
তো আজকে সব কাচাকুচি হয়ে গেল। আর আমাদের একটু তো বেশি হয়, হসপিটালে যাওয়া আসা করি, এই কারণেই কিন্তু আমাদের একটু জামা কাপড় বেশি হয়। তো ওইদিকে আমি জামা কাপড় কাচা ধোয়া কমপ্লিট, মানুর বাপি আমি ছাদ থেকে দেখছি ও চায়ের বাসন টাসন, ও বলছে আমি মেজে না ধুয়ে গেলে মা আবার মাজতে আসবে, আবার উষ্টা মুষ্টা খেয়ে পড়ে টরে যাবে। তো এটা হচ্ছে আমাদেরই কলকাতার একটা ভাই আমাদের পাশের রুমে থাকে, তো মানুর বাপির সাথে গল্প করে, তা গল্প করছিল এখানে। আমি জামা কাপড় মেলে চলে এসেছি, বাসন টাসন মাজা হয়ে গেছে, এই যে মারও ইঁচড় রান্না হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। মানুকে বললাম তুই স্নান করে নে, ও স্নান করে নিয়েছে। তো বললাম তাড়াতাড়ি বারোটার আগেই মানুর বাপিকে বলছি কি যে চলো চলো, মায়ের আবার না তোমাদের তো বলাই হয়নি, মায়ের আবার নারবিতে আজকে ডাক্তার আছে। দেখো মা ইঁচড় কষা দিয়েছে, আবার মানু খাইয়ে দিচ্ছে, বলছে কি তোমার মা এরকম আদর করে খাওয়াতো? তো আবার মজা করে বলছে না রে আমার মা তোর মতন না, এত টাইম করে আমাকে খাইয়ে দিত না, আমার মা ব্যস্ত থাকতো, কারণ আমার শাশুড়ি মা তো টিউশনি পড়াতো, তারপরে দোকানদারি করতো, রান্নাবান্না ছিল, তো ওর বাপি আবার মজা করছে। তো যাই হোক বাপ মেয়ে খেয়ে নিল, এবার আমরা বেরিয়ে যাব। আর কালকে যখন আমরা বাজারে যাচ্ছিলাম তখন ছটার সময় মানু নারবিতে ডাক্তারকে ফোন করেছে। তো আমি তো সেরকমভাবে একটা হিন্দি বা ইংলিশ পারি না, মানুই কথা বললো, বললো আজকে নটার থেকে পাঁচটার মধ্যে মাকে যেন ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে মাকে যে সার্জারি করেছে সেই ডাক্তারবাবু আজকে আছে। তো মানু কালকে ফোনে কথা বলে রেখেছে ডাক্তারের সাথে। তো আমরা ভাবছি এখানে যদি আমাদের তাড়াতাড়ি হয়ে যায় মায়ের সাথে আমরা যাব, যেহেতু পাঁচটা অবধি আমাদের হাতে টাইম আছে। আর মানুকে তো এখানে বারোটার সময় নিয়ে নিয়ে আসতে বলেছে যে বারোটার মধ্যে চলে আসবে, এবার কখন দেখবে জানি না। আর তোমরা তো জানো আমার ঘড়ির কাটায় কাটায় আমি সময়ের সাথে সাথে চলি, তো আমি ঠিক বারোটার আগেই কিন্তু এখানে চলে এসেছি। যখন এই যে এই জায়গাটা আমি আসি না সিএমসির নিচে, আমার সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে। মানুষ যখন নাক মুখ দিয়ে সমানে রক্ত উঠতো, মানে বিএমটির আগে যখন আমি প্রথম চ্যানেল খুলি, তো আমার সেই সময় ভিডিওগুলো দেখবে, মানে ওর বিএমটির জন্য টাক হয়েছে, কতবার মাথা ন্যাড়া করেছে, কিন্তু বিএমটি রুমে ভর্তি হতে পারিনি। এই রুমটাতেই ও এসে বারবার ভর্তি হতো, রক্ত দিয়ে নিয়ে যেতাম, আবার রক্ত মানে নাক মুখ দিয়ে উঠে আবার হিমোগ্লোবিন কমে যেত, কতবার না ব্লাড দিয়েছি। তো এখানে এসে আমি সেই জেনারেল ডাক্তারকে খুঁজছি কোথায় আছে কোথায় আছে, দেখি ওনাকে আর নেই। কখন ডাকবে, প্রায় বারোটায় এসছি, একটা বেজে গেছে। তো মানুর বাপি একটু পরপর গিয়ে বলছে যে ওই ডাক্তারকে খুঁজছে, তো আমি বললাম ওই যে ডাক্তার যাচ্ছে। তো ওই দেখো মানুষ যে ডাক্তার দেখিয়েছে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই আকাশি কালারের চুড়িদার পরে এখান দিয়ে চলে গেল। আর এই যে এখানে আমরা সব বসে আছি, ডাক্তার দেখবে। তো মানুর বাপি আবার গেল যে কখন দেখবে নার্সের কাছে। তো নার্স বলছে আজকে এই ডাক্তারকে তো মানু প্রথম দেখাচ্ছে, ওই দেখো বাপি একটু পরপর উঠে উঠে যাচ্ছে। তো আমি বলছি তুমি চলে যাও, হচ্ছে মা মাকে নিয়ে চলে যাও, দেড়টা বাজে, মা আবার ফোন করলো। তো এই যে মাকে নিয়ে মানুর বাপি নারায়ণীতে চলে এসছে মাকে দেখাতে। তো মায়ের যে অপারেশন সার্জারি করেছিল, মাকে বলেছিল কোনো দিন যেন কোনো কাজ না করে। তো মা হচ্ছে বাড়িতে সব কাজ তো করে, প্লাস আমাদের যেহেতু চাষবাস, মা মাঠেও কাজ করে, কারণ লজ্জার কোনো বিষয় নেই, যেটা সত্যি সেটাই বলছি। বলেছিল তুমি মানে মা যতদিন বাঁচবে সার্জারির পরে এক গ্লাস যেন জল না ভরেও খায়। কিন্তু মা বাড়ির তো এ টু জেড কাজ করে, এমনকি মাঠে সিমও তোলে, ফুলকপিও কাটে, বাঁধাকপিও কাটে, মানে নিজের জমি লতাও ঘোরায়। তো মায়ের অপারেশন করানো না করানো সমান কথা। তো মানুর বাপি একটু একটু ভিডিও করেছিল, কারণ এখানে ভিডিও করার অ্যালাও নেই নারায়ণীতে। আর সিএমসিতে গাদা গাদা লোক না, ওই লোকের ভিতরে ভিডিও করলে ওরা তো সিকিউরিটিরা দেখেও না, কিন্তু এখানে নাকি ক্যামেরাই অন করতে দিচ্ছিল না। তো মাকে নিয়ে দেড়টার সময় এসে মাকে সাড়ে চারটের সময় এমআরআই করতে নিয়ে গেছে, ছটার পরে বের করেছে। আর আমার ওখান দিয়ে যে কী বলেছে সেটা মানে তোমাদের সাথে আমি কি মানে পরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে বলবো। তো এই যে নারায়ণীতে ও তো সেরকমভাবে ক্যামেরা করতে পারে না, তোমরা জানোই ভালো করে, বা ওর ক্যামেরা করা পছন্দ হয়ও না, আমি দিও না ভিডিওর মধ্যে সেরকমভাবে, তবুও শেয়ার করলাম। আমি ওইদিকে মেয়েকে নিয়ে পড়ে আছি ওই হসপিটালে, আর মানুর বাপি এখানে মাকে নিয়ে এসছে, দুইজন দুই দিকে আছি। মানুর বাপি মায়ের এমআরআই বিল পেমেন্ট টেমেন্ট করে এখন সাড়ে চারটার সময় ঢুকাবে, আর ছটার সময় বের করেছে। তারপরে মা মানে মাদের বাড়ি রুমে ঢুকতে ঢুকতে, বাড়ি বলছি, রুমে ঢুকতে ঢুকতে প্রায় এখান থেকে যেন অনেকটা টাইম সিএমসির ওখানে নারায়ণীতে অটোতে রিজার্ভ করলে দেড়শো থেকে দুশো টাকা নেয়। দুশো টাকা মানে বুঝতেই পারছো, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে মাদের রুমে যেতে যেতে। আর আমাদের এইদিকে আমরা বসেই রয়েছি বসেই রয়েছি, কখন ডাক্তার দেখবে কখন ডাক্তার দেখবে। সেই দেখতে দেখতে ডাক্তার জানো তো সাড়ে চারটে পাঁচটার সময় সবার লাস্টে, যখন লাস্টে এক দুজন ছিলাম তখন আমাদেরকে ডাক্তার দেখেছে জানো। ওই যে আকাশি কালারের চুড়িদার পরা মানে মানুষ ডাক্তার, প্রায় আশি বছরের কাছাকাছি, ওই যে আশি পঁচাশি বছর। তো এখানে আমার এক সাবস্ক্রাইবার আসামের এক বোনের সাথে দেখা হয়েছে, সেম ডাক্তারকেই মানে দেখাবে আর কি। তো ওই ম্যাম রিটায়ার হয়ে যাবে বলে ওদেরকে আবার অন্য আর একজন প্রফেসর দিল। তো এখানে ওই বোনদের সাথেই গল্প হচ্ছিলাম, তো মানু এইটুকুই ভিডিও করেছে, আমি ওই বোনদের আর ভিডিও করিনি, কারণ এখনও ডাক্তার দেখছে না, মন মানসিকতা ভালো লাগছে না। এই যে ডাক্তারের ঘরের সামনে দেখো মানু দাঁড়িয়ে আছে, মানে সব পেশেন্টদের দেখা হয়ে গেছে, আমরা আর এক থেকে দুজন বাকি রয়েছি দেখবে। তো আমাদেরকে লাস্টে যেন না যা বলেছে, আমি তো হসপিটাল থেকে আসার মতন আমার মানে শক্তিই হচ্ছে না হসপিটাল থেকে আসবো। প্রায় হসপিটাল থেকে বেরোতে বেরোতে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে।
বন্ধুরা, হসপিটাল থেকে এসে তো আর কোনো ভিডিও করিনি, কারণ আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো মানু তো সেই সকালবেলা পরোটা চা খেয়ে গেছিলো। তো এই পুরোনো সিএমসিতে মানে ডাক্তার দেখাতে গেলে এরকমই লেট হয়, মানে এরকমই মানে লেটই হয়। আর আজকে যেই ম্যাডাম দেখলো উনি তো নতুন, মানে মানু আর কি নতুন, তো নতুনদের সবার লাস্টে দেখেছে। তো আমার আসামের একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, উনিও এই ম্যাডামকেই দেখিয়েছে। দেখবা দুই দিন আগে বোন কমেন্ট করেছিল যে দিদি তোমরা কোন লজে এসো, তো কমেন্টগুলো এখনও রয়েছে। তো যাই হোক, সবার লাস্টে দেখলো, প্রায় ওনার বয়স আশি পঁচাশি বছর হবে, ম্যাডাম ডাক্তার। তো দুই মাস পরে উনি রিটায়ার হয়ে যাবে। মানুকে আজকে যে দেখলো, তো বলছে কেন পাঠিয়েছে এখানে? আমি বললাম হাইট মানে বাড়ছে না। তো বলছে আগে দেখোনি? আমি বলছি ম্যাডাম সবই দেখেছি, হাইট বাড়েনি কেন, কি বৃত্তান্ত। ওকে আমার ভিডিওর মধ্যে দেখবে বিএমটির আগে ওকে গাইনোলজি দেখিয়ে, মানে তখন চ্যানেল খুলেছি কি না অতটা মনেও পড়ছে না, ওকে হাইট ওয়েটের ডাক্তার গাইনোলজি দেখা হয়ে মানে দেখিয়েছিলাম। তোমরা তো বুঝতেই পারো একটা চোদ্দ বছরের মেয়ের মানে যেইগুলো যেইগুলো ডেভেলপ সেগুলো তো মানুর মধ্যে এখনো হয়নি, বা তোমরা তো আমার দিদি হও, সবাই দিদি বোন হও, সবাই বোঝো সব কিছুই, এখানে তো ভেঙে সবটা বলতে পারি না। তো ম্যাডাম আজকে বলছে যে সেই সময় মানুকে দিয়েছিল হরমোন তৈরি হওয়ার জন্য ওষুধ দিয়েছিল, তখন বিএমটি রুমে যখন নিয়ে নিল ওকে, ওর কিন্তু তিন মাস মতন দুধ খাওয়া বারণ ছিল, তো ওই ওষুধটা দুধ দিয়ে খেতে হতো। তখন স্যার বললো এই ওষুধটা আপাতত বন্ধ রাখো, যেহেতু ওটা দুধ দিয়ে খেতে হবে, আর দুধ বন্ধ করে দিয়েছিল লুজ মোশনের জন্যে। সব বিএমটি পেশেন্টদের, আমাদের ক্যান্সার সবারই বিএমটি পেশেন্টদের তিন চার মাস দুধ খাওয়া বারণ করে, দুধ খেলে অনেকে পাতলা পটি ফটি হবে, তো এইসব জন্য দুধ খাওয়া বন্ধ করে দিয়েছিল। তো মানুষ তখন ওই ওষুধটা বন্ধ করে দিয়েছি। তারপরে তো ষোলো মাস তো বিএমটি হলো, ষোলো মাস হয়ে গেল। তো আজকে তো ম্যাডাম মানে আমাদের কোনো কথা শুনছেই না, তার মধ্যে মানুর বাপই নেই, কি জ্বালা। মানুর কাছে পেশেন্ট বলবে না, আমি মা হই আমার কাছেও বলবে না, বলছে হ্যাঁ এখানে মানে ঢং করতে এসো, বাপি মানে ওর বাবা নেই। বলছি যে বাবা হচ্ছে আমার মাকে নিয়ে নারায়ণীতে গেছে, ওরা তো আর আমাদের সমস্যাটা বুঝবে না। আমি বলছি আমার কাছে বলুন, মানুর কাছে নাই বলবে না, মানু তো ইংলিশে কথা বলছিল ডাক্তারের সাথে, তো ও পেশেন্ট ও বাচ্চা ঠিক আছে ওর কাছে বলবে না, বলছে বাবার কাছে বলতে হবে, ওর বাবা কিসের কাজ করে? আমি বললাম লেবারের কাজ করে, লেবারের কাজ মানে সেন্টারিং কাজ করে, রাজমিস্ত্রি। তারপরে বলছে যে সবই তো জানে, বাইরের ডোনার, আমরা তো ডায়েরি দেখিয়ে দিলাম বিয়াল্লিশ লাখ টাকা খরচা, কারণ এস্টিমেট লেটারও পঁয়ত্রিশ লাখ টাকা ছিল, সবটাই দেখিয়ে দিয়েছি, হান্ড্রেডে হান্ড্রেড ম্যাচ। তো বলছে ঠিক আছে সব কিছুই, তো মানে খালি বাবা কি কাজ করে কি কাজ করে। তারপরে বলছে, তারপরে লাস্টে যেটুক বললো, যেমন Bone marrow ট্রান্সপ্লান্ট হয়েছে, তো মানুর এই যে চোদ্দ বছর ধরে রক্ত দিতে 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 ওর বিএমটির সময় দশ হাজার আয়রন ছিল। আমি কি করব বলো, আমরা হচ্ছি খুবই নির্ম গরিবে গরিব, সরকারি হসপিটালে রক্ত দিয়েছি। ওর পাঁচ মাসের থেকে রক্ত দিতে দিতে ওর স্পিলিং অপারেশন হয়েছে দু হাজার বাইশে উনিশে জানুয়ারি, চার লাখ টাকা দিয়ে অপারেশন করেছি। তো ওর অপারেশনটা হওয়ার পরেও ওর সেই মাসে, কারণ ও তো বিটা থ্যালাসেমিয়া মেজর, আমরা কি করতে পারি বলো। এবার ওর আয়রনে আয়রনে ওর হরমোনগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি যখন শুনেছি, মানে আমি কি বলবো, আমি সিএমসির থেকে মানে আসতে পারছি না, মানে হেঁটে আসার মতন ক্ষমতা আমার কাছে নেই। মানে আমি যখন শুনেছি কথাগুলো, তো বলছে ওর এখন হরমোন চেঞ্জ করতে হবে, মানে যেমন Bone marrow যেমন ট্রান্সপ্লান্ট হয়েছে, এখন হরমোনও ওরকম করতে হবে। তো কত খরচা পড়বে, বারবার বাবার কথা জিজ্ঞেস করছে। আমি তো বলছি ওর বাবা নেই, বাবা হচ্ছে গেছে অসুবিধার জন্যে। তখন বললো কম্পিউটারে দেখলো, বললো দু লাখ আটচল্লিশ হাজার, টোটালে খরচা তিন লাখ টাকা পড়বে। তখন আমি আমি কান্নাকাটি করলাম যে ম্যাডাম আমি এত বড় ট্রিটমেন্টটা করেছি, আমার আমার কথাই কোনো কিছু শুনছেই না। মনেই করো একজন মানে আমাদের মায়ের থেকেও বেশি বয়স, আশি পঁচাশি বছর বয়স, মানে উনি আমার আমার কথা কোনো মানে পাত্তাই দিচ্ছে না। তো আমি বলছি ম্যাম দেখুন, আমি হচ্ছে এত বড় একটা ট্রিটমেন্ট করেছি, সবার কাছে সাহায্য নেই। আপনি যখন বারবার জিজ্ঞেস করছেন ওর বাবা কি করে, ওর বাবা লেবারের কাজ করে, আমি পায়ে পড়েছি যে ম্যাম আমি এত বড় একটা ট্রিটমেন্ট করার পরে এখনো ভ্যাকসিনের পয়সা আমি সবার কাছে চায়ে চিনতে মানে আমি আসছি কুড়ি দিন পর পর। এই মানে জুনিয়র ডক্টরই বললো যে এক বছরে পাঁচবার এসো, এখানেই তো বাড়ি করে থাকতে পারো। মানে হাসছে। প্রথম যখন সকালবেলা দু ঘন্টা দেখেছে আমাদেরকে, আমাদের কারোর থাইরয়েড আছে নাকি বংশের মধ্যে, কারোর হচ্ছে কারোর কোনো কিছু সমস্যা আছে নাকি শ্বশুরবাড়ি বংশে, আমি বললাম না আমার শ্বশুর শাশুড়ি আমাদের কারোর সুগার নেই বা থাইরয়েড নেই, এইসব কিচ্ছু নেই। এই দু ঘন্টা দু ঘন্টা দেখা মানে কত কথা জিজ্ঞাসা করেছে। সেই মানুষ দশ বছর ধরে মানে ওর যে দশ বছরের ট্রিটমেন্টের রিপোর্ট আসেই না, লোড দেখাচ্ছে, মানে ওর এত আমরা এখানে এসেছি। তাই যে আপনি দেখুন নিজেই, আপনি দু হাজার দশের থেকে দু হাজার ছাব্বিশ অব্দি আপনারা রিপোর্টগুলো বের করুন, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের কত টাকা খরচা হয়েছে। ওর তো সব সার্জারি এখানেই করেছি, আমাদের আর কিচ্ছু বিক্রি করার মতন নেই। বিএমটির সময় সব বিক্রি করে দিয়েছি, ওর বাপে বাপির গাড়ি বাড়ি ব্যবসা সব বিক্রি করে দিয়ে আজকে ওর বাপি মানে বাইরে থাকে, আমরা আমি লোকের বাড়ি কাজ করি, এখন বর্তমানে লোকের বাড়ি কাজ করি না। ম্যাডামের পায়ে ধরেছি, আমার কথা কিছুতেই শুনছে না, বলছে টোটালে তিন লাখ টাকা খরচা হবে। তো এই যে কালকে ভোরবেলা, তারপরে বলছে এখন বিল পেমেন্ট করে এই ব্লাড টেস্টগুলো কালকে সকালবেলা করতে হবে। তো আমি মানে যখনই শুনেছি যে ওর হরমোনগুলো আয়রনে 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 চাপা পড়ে পড়ে ওর হরমোনগুলো নষ্ট হয়ে গেছে, তো কিছুটা হলে তো আমরা বুঝি, ও তো অতটা বোঝে না মানুষ এইসব ব্যাপারে। তো ওর হচ্ছে নাহলে ও আর আর লম্বা হবে না, এরকমই থাকবে। বলছে আট সাল অব্দি একটা বাচ্চা বাড়ে, তারপরে কিন্তু এইসবগুলো ইয়ে করতে হয়। তারপরে এই যে এক্সও দিয়েছে, এই যে এক্সরে দিয়েছে হাতের এই পেশিগুলো আর কি দেখবে, মানে কালকে এগুলো এক্সরে করতে হবে এই হাতের এই পেশিগুলো আর কি। তো আমি তো হাতে পায়ে জড়িয়ে ধরেছি, আমার কোনো কথাই পাত্তা দেয়নি। এখন কালকে বিক্রম স্যারকে বলি, ভেবেছিলাম কালকে রিপোর্ট করবো না, তো অভিভাইকে জানালাম, কারোর মেসেজেও আমি রিপ্লাই দিতে পারিনি। আমি মানে ওখান থেকে মানে আসার মতন ক্ষমতা আমার নেই যে এত বড়, এখনও এই কালকে একটা ভ্যাকসিন দেবে বাইশ হাজার টাকা, এখনও দুটো ভ্যাকসিন, মানে আমি এখনও লোকের পায়ে পড়ছি, লোকের কাছ থেকে মানে ভিক্ষা করার মতন আসি। তো এখন এই তিন লাখ টাকাটা বড় কথা না, যদি ওর কোনো সাইড ডিফেক্ট মিফেক্ট হয় তো সবাই, আমি ভেবেছিলাম কালকে টেস্ট করবো না, কালকে বিক্রম স্যারকে দেখাবো, দেখিয়ে তারপরে কি বলে। কিন্তু অভি অভি বললো যে দিদি তুমি টেস্ট করো, সকালবেলা খালি পেটে টেস্ট করতে হবে। আমি এখনো বিল টিল কিছুই পেমেন্ট করিনি, কালকে সকালবেলা ওর বাবা নেই, ওর বাবা তো মায়ের ওখানে রয়েছে, না শুনে কিছু করতে পারছি না। মানে আমি ফোন করবো কি, আমি তো হাওয়া করে কান্না করছি, মানুষ শুধু আমাকে বোঝাচ্ছে তুমি চুপ করো, তুমি চুপ করো, যা হবে প্রভু আছে, মা সবাই বাড়িতে আলোচনা করি। তারপরে রুমাদি মুনমুনদি মানে যে কজন ফোন করেছে ফোন তুলেছি, কিন্তু আমি কারোর আমি ফোন দেখিও নি, মানুই ফোন ধরেছে। তো সবাই বড়রা বললো, বাড়ির থেকেও বললো যে তুই টেস্ট কর, কালকে যা যা ব্লাড টেস্ট দিয়ে দিয়েছে টেস্ট কর। টেস্ট করার পরে স্যার দেখতে দেখতে তিনটে চারটে বাজবে, তো তিনটে চারটের মধ্যে আশা করি রিপোর্ট চলে আসবে, কিছু কিছু রিপোর্ট চলে আসবে। স্যার কি বলে শোন, যে স্যার আমি, তুই সবাই বললো স্যারকে ভেঙে বলবি যে স্যার আপনি তো সবটাই জানেন, বিয়াল্লিশ লাখ টাকা খরচা করার পরে চার পাঁচবার এসছি, প্রায় যখনই আসি পঞ্চাশ হাজার টাকা করে লাগে, তিরিশ হাজার টাকার ওষুধ দেয়, এক একটা এই যে ভ্যাকসিনগুলো চলছে বাইশ হাজার টাকা করে। তো তুই সবটাই খুলে বলবি যে আমি এই মুহূর্তে এত টাকা দিয়ে এই ট্রিটমেন্ট কি করে করব। তো এখন কি করব তোমরাও মানে কমেন্টে বলো যে স্যারের মানে স্যারের জন্য তো আমি কালকে ওয়েট করছি যে স্যার কি বলে দেখা যাক, আর কি হবে জানি না। আমার মাথায় যে কি বজ্রঘাত পড়লো আমি তো ভাবতেই পারিনি যে মানে মানে এরকম যে ওর হরমোনও মানে কি ভেঙে বলতেও পারছি না। তো দেখা যাক কাল।